গ্রামীণ পানের বাজারে চলে আসছি। পানের পাইকারি বাজার দর জানানোর চেষ্টা করব। এবং
একশো কুড়ি টাকা দিবি, একশো কুড়ি টাকা,
একশো তিরিশ টাকা চাষি এবং যারা আঠারো ষোলো টাকা বলে, এখানে সারা বাংলাদেশ থেকে এই পানের স্বাদ ভালো, মানে খাইতে মজা।
টাকা দেয় কম দাম করে যাই বেশি তুই টাকাটা দেয়।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমিন টিভির নতুন একটি ভিডিওতে। আজকে আমরা চমৎকার একটি গ্রামীণ পানের বাজারে চলে আসছি। তো এই ঠিকানাটা হলো মেহেরপুর জেলার নূরপুর বাজার। হ্যাঁ, মেহেরপুর জেলার নূরপুর বাজার। তো এখানে অনেক চাষিরা তাদের নিজস্ব পানের বর থেকে পান সংগ্রহ করে সকালবেলা ভোরে এই বাজারে নিয়ে আসে নূরপুর বাজারে। অনেক পাইকাররা এই পানগুলো কিনে নিয়ে যায়। যারা পানের বিজনেসের সঙ্গে জড়িত আছেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এবং পানের পাইকারি বাজার দর জানানোর চেষ্টা করব। এবং অনেক আহ আড়তদার এবং পানের বরের মালিকের মোবাইল নাম্বার সরাসরি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যেন পান সরাসরি মেহেরপুরের পানগুলো যেন আপনারা নিতে পারেন এবং বিজনেস করতে পারেন। আমরা এদিকে কিছু পানের দর যদি জানাই, দেখেন এখানে একজন পাইকার পান কিনতেছে,
একশো কুড়ি টাকা দিবি, একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা পণ চাচ্ছে চাচায়।
আর দুশো চাচ্ছি, একশো কুড়ি টাকা দিবি। লবণ পান আছে
দেখেন সুন্দর পান।
নব্বই টাকা, হ্যাঁ নব্বই। আচ্ছা দেখ
আচ্ছা, এক পাইকার নব্বই টাকা দাম বলছে। অনেক সুন্দর পান। এদিকে আরো পান আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটগুলো তোল, সব তোলো, সব তোলবো, ঘুরে ঘুরে সব তোলবো। আপনি তো এখানকার কি আড়তদার, কৃষি? আচ্ছা আচ্ছা, তো এদিকে আরো পান আছে। কাকা এগুলো কত করে যাচ্ছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, অনেক ভালো মোটা পান। আপনাদের এলাকায় পানে তো ঝাল লাগে না? না
ভালো লাগে সেরকম
ঝালও লাগে?
এই মাথা পান ঝাল লাগি, এই মাছটা চলে গেল লাগি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই এলাকার পান কোথায় কোথায় যায়?
সব জায়গায় যায়, বরিশাল, ঢাকায়,
বরিশাল, ঢাকায় যায়, সব জায়গায় যায়।
সব জায়গায়।
অন্য এলাকার পানের থেকে আপনাদের এলাকার পানের তুলনামূলক কিরকম মানে চাহিদা, মানে কারণটা কি? স্বাদ ভালো?
আমাদের এখানে ছোট আজকের হাটটা, আজকের হাটটা হয় ওই মেহেরপুর জেলাটা ভোর, মানে দোকানে দোকানে ব্যবসা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে যখন এই যেখানে যেখানে হাট,
হ্যাঁ, হুম, জি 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 জি, স্বাদ কেমন?
ও স্বাদের কথা তো আপনি শুনে স্বাদ ভালো।
স্বাদ ভালো
হ্যাঁ, আমাদের এদিকে পান ভালো স্বাদ। সব স্বাদ তো আমাদের এই মেহেরপুর জেলার পানের স্বাদ বেশি।
তাই? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। মেহেরপুর জেলার পানের।
আর এই আজকের হাটের পান মানে মেহেরপুর জেলার এই দোকান পাহাড়ের বিক্রি।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া অন্য অন্য সময় যে ওই টয়লেটে বোধ হয় ওই পানগুলি ভালাইপুর থেকে, তারপরে ওখান থেকে আবার ঢাকায় যায়, বরিশালে যায়, তারপর আবার ওদিকে আবার সেই কুমিল্লা।
ওখানে ঢাকায় যায়, বরিশালে যায়, কুমিল্লাও যায়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা পানের বাজারটা দেখাচ্ছি, অনেক সুন্দর একটি পানের বাজার। আমরা কিছু এখানে পানের বর, চাষি এবং যারা পাইকাররা আছে তাদের নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করব। এই যে অনেক সুন্দর সুন্দর পান বিক্রি করতেছে। এটা আবার একটা পাতলা পান, পাতলা মোটা সব ধরনের পান আছে। আজকে দাম নাই, দাম নাই আজকে না? এটা কত করে কয় আর পাইকাররা?
আঠারো ষোলো।
আঠারো ষোলো টাকা বলে। হুম, আচ্ছা, যারা পাইকাররা পান কিনে নিচ্ছে। অনেক সুন্দর এই মনোরম পরিবেশ দেখতে অনেক ভাল লাগে। হয়তো অনেকেই ব্যবসা করার উদ্দেশ্যে দেখছেন, নাহলে বাজারটা দেখার জন্য দেখছেন। হয়তো অনেকেই আমার মতন ছোটবেলায় গ্রামে ছিলেন, গ্রামে আপনারা এই ধরনের দৃশ্য দেখছেন। এখন হয়তো কেউ বিদেশে আছেন, কেউ ঢাকায় থাকেন, এই দৃশ্যগুলো আর সচরাচর দেখতেছেন না। তাদের জন্য অনেক ভালো লাগবে, ছোটবেলার এবং গ্রামের ঐতিহ্য মনে পড়বে। পানের সাইজগুলো অনেক সুন্দর আছে, দেখেন চমৎকার, অনেক সুন্দর। ইনি হলো পাইকার আর ইনি হলো চাষি, পান নিয়ে আসছে বিক্রি করার জন্য, দরদাম চলতেছে।
আমার হাতে তুই বিশ টাকা বাইর পারিস।
চাচাই কত চায়?
একশো ষাট।
একশো ষাট চাইতেছেন। আচ্ছা আচ্ছা,
দেখো মিডিয়া খবর হয়েছে তোমার, জেল হয়ে যাও কেন তো, ডাক্তার জেল দিয়ে দেবো।
<laughs> খবর হচ্ছে। হুম।
আমরা পেছন দাঁড়ানো
<laughs>
আর দিবা না তো চল্লিশ টাকা, চোদ্দশো টাকা দেবো দিবা। একশো চল্লিশ হলো।
ভাই আপনি তো এই বাজারের পাইকারি আড়ত, মানে এই যে আপনার
আর আমরা খুচরি পার্টি, ওই পার্টি আছে তো বড় বড় পার্টি।
বড় বড় পার্টি কারা আপনারা?
না আমাদের নেই দেখেন এরা। এই দেখেন, এই নাইতে দেবো
আচ্ছা আচ্ছা, এই যে এই যে মুরব্বি। আচ্ছা আচ্ছা,
নেবো বাপ, নেবো নেই। হ্যাঁ
এখানে আরো অনেক বিভিন্ন সাইজের পান আছে, আপনার ছোট বড় এবং খিল্লি সব ধরনের পান আছে। এখানে পান কেনা বেচা হচ্ছে।
হয়েছে গাছের কষ্ট টষ্ট পড়ে ওই দাগটা হয়েছে।
আপনার এলাকার পানের স্বাদ কেমন? অন্য অন্য এলাকার সারা বাংলাদেশ থেকে এই পানের স্বাদ ভালো। মেহেরপুর জেলার পান, তাই তো? আপনার এলাকায় পান চাষি বেশি? পানগুলো তো ঢাকার বিভিন্ন জেলায় বিভিন্ন এলাকায় যায়,
কুমিল্লায় যায়, এ পান কুমিল্লার পান থাকে তা কুমিল্লায় চলে যাবে। রাত কুমিল্লায় যাবে, সব জায়গায় পান
কুমিল্লাও যায়, তাই তো? শক্ত পান, মানে খাইতে মজা।
একটু মজা, এই জন্যে ওই এলাকার বরিশালে পান নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর পান। এটাকে বলে নূরপুর বাজার নাকি? নূরপুর বাজার, আবার পিরোজপুরও লেখা আছে তো। আচ্ছা, হ্যাঁ, নূরপুর। তো বাহিরের ঢাকা থেকে যদি কেউ সরাসরি পার্টি আসে এখানে, এখানে পান কিনে নিয়ে যেতে পারবে না? আর নিষেধ তো নাই?
না না, কোনো নিষেধ নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আরো এলাকার লোক আছে যে বিশ টাকা করে দিস.
আপনি তো নিজের পানের বর,
হ্যাঁ, সব আমাদের নিজের যা চাষ, সব চাষি লোক, কোনো সমস্যা নাই, চলে আসতে পারবে।
সব চাষি,
দরকার রিক্স নেবো আমরা, রিক্স নেবো একদম।
আপনারা পান কেনেন
ফোন তুই দে, ফোন দে। পান নাই, ঢাকা থেকে ছড়িয়ে আনলে নিতে পারবে।
তো নতুন পার্টি আসলে তাদেরকে সহযোগিতা করতে পারবেন।
ইনশাল্লাহ ইজুতদারি সহজ। তোকে কম দাম বলেছি, তুই আবার কি বলে দামটা বলছি বলতে নি, বেশি চার টাকা টাকা দেখ। তোকে কম দাম বলেছি, যাই বেশি তুই টাকাটা দেখ।
মেহেরপুরে ইয়ে মেহেরপুরি না অন্য জায়গায়।
তুই আবার সেই যা দিবে দাও, বিশ টাকা কম দেখ।
না,
কখন কখন দাও দাও দাও, ষাট টাকা দাও, ষাট টাকা দাও, দিতে হবে।
যে কেউ আসতে পারবে এবং এখানে সাশ্রয়ী দামে পান।
সাশ্রয়ী দামে পান নিতে পারবে। আচ্ছা, তো যেটা বলছিলাম, যারা নতুন ভাবে পানের বিজনেস শুরু করতে চান এবং যারা পানের বিজনেস করেন, ঢাকা শহরে বিভিন্ন এলাকার দোকানে দোকানে পান পাইকারি সাপ্লাই করেন, আপনারা এই বাজারে যদি আসেন অনেক কম দামে পাই পানগুলা পাইকারি কিনতে পারবেন। আপনিও এখান থেকে কিনে আপনি আড়তে দিতে পারবেন। আর পানের ব্যবসা কিন্তু মোটামুটি ভালো একটা চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট। যারা পানের বিজনেস করতে চান নতুনভাবে পানের সঙ্গে যুক্ত হইতে পারেন, তবে একটু পরিশ্রম করতে হবে। সেই অনেক দূর থেকেই মেহেরপুর জেলায় আসবেন, পান কিনবেন, আবার গাড়িতে করে নিয়ে যাবেন। হ্যাঁ, মিনি ট্রাক হোক, বড় ট্রাক হোক, এবং এইভাবে বড় বড় ট্রাক হোক, এভাবে করে পান নিয়ে যাবেন। নিয়ে গিয়ে আপনারা ওইখানে আড়তে বিভিন্ন আড়তদারের কাছে পান পাইকারি সাপ্লাই করবেন। এখানে পনে পন অনেক প্রচুর পরিমাণে পান আসছে দেখেন, এদের নতুন নতুন পান আসতেছে। সকালবেলা ভোরে এই বাজারটা বসে, হয়তো অল্প কিছুক্ষণ সময় থাকে, বিক্রি হয়ে গেলে চলে যায়। আর এই পানগুলা যারা পাইকারি আড়তদাররা ব্যাপারী যারা আছে তারা পানগুলো বাছাই করে করে বিভিন্ন স্থানীয় বাজার থেকে শুরু করে বিভিন্ন এলাকায় বিক্রি করে।
অনেক সুন্দর পরিবেশ পানের বাজার। আশেপাশের দৃশ্যগুলো যদি দেখাই, এখানে একটা বট গাছ আছে। তো নিয়মিত ব্যবসায়িক রিলেটেড ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেল AminTV subscribe করে রাখবেন। আমরা যেখানেই যাই না কেন কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করি, এতে করে আপনার মনের শান্তি, চোখের শান্তি এবং ব্যবসার নতুন নতুন সন্ধান আপনি পাবেন আশা করি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। তো আলহামদুলিল্লাহ সরাসরি একজন পান চাষিকে পেয়ে গেলাম। সরাসরি পান চাষির নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা সরাসরি তার কাছ থেকে নিতে পারবেন। আপনার পানের বর কতগুলো আছে?
আমার আছে মনে হয় ষাটটা, আমার ভাইয়ের আছে একশোটা। আমার একটা ভাই।
আপনাদের কাছ থেকে পান নিলে তো আরো কম দামে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোস্ত।
এখানে তো প্রতিদিনই তো পানের বাজারটা বসে।
না, একদিন বাদ দিয়ে আজকে বসবে, কালকে বসবে, আবার পরশু দিন বাদ দিয়ে তারপর ফের রবিবারে।
ও, দুই দিন পর পর বসে, মানে দুই দিন পর একদিন গ্যাপ যায়।
আমি বলি যে না, আজকে বৃহস্পতিবার হাট, কাল শুক্রবার হাট, শনিবার বাদ রবিবার হাট, সোমবার বাদ মঙ্গলবার হাট, সপ্তাহে চারটে হাট।
বৃহস্পতি। আচ্ছা আচ্ছা, মানে সপ্তাহে চার দিন, সপ্তাহে চার দিন বসে। আচ্ছা আচ্ছা, আমরা আপনার নাম কি যেন বললেন?
জি, আমার নাম মোহাম্মদ মোস্তফা শেখ।
আপনার নাম? মোহাম্মদ মোস্তফা শেখ। তো মোহাম্মদ মোস্তফা শেখ ভাইয়ের মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিলাম, আমরা আপনারা ফলো করেন। Zero one three zero six seven nine six nine four six. আচ্ছা আচ্ছা, এখানে আপনারও তো আরো পানের বর আছে। হ্যাঁ, আপনার নাম্বারটাও দিয়ে দেন, আমরা অনেক পাইকাররা আসবে, নাম্বারটা বের করে দেন, নাম্বারটা একটু বের করে দেন।
কি পান কেনার যাইছেন নাকি?
জি হ্যাঁ
পান কেনার দিন যাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পান কেনার জন্য যেন আড়তদাররা সরাসরি আইসা চাষিদের কাছ থেকে যেন পান কিনতে পারে, এই কারণে ভিডিওগুলো করতেছি।
যাইছে শোনো, প্রতিদিন পান পাবে জায়গায়,
জি, প্রতিদিন পান পাবে তাই না? এখানে আর একজনের নাম্বার দিয়ে দিলাম, চাষি। হ্যাঁ, সপ্তাহে চার দিন।
ওই আমি পান বিক্রি করলাম দেখলে।
হ্যাঁ, আপনি পান বিক্রি করলেন যে, আপনার ভিডিও দেখাইছি তো, ওইখানে বই বিক্রি করলেন ওই যে ওনার কাছে। আচ্ছা, তো সবাই আসবেন আর পান চাষিদের সঙ্গে যোগাযোগ করবেন যারা পান নিতে চান। হ্যাঁ জি, ওকে।